আপনি কি জিন্স প্যান্ট কিনে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন? সঠিক জিন্স প্যান্ট চিনে কিনতে পাচ্ছেন না? সঠিক জিন্স প্যান্ট কিভাবে চিনে কিনবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আপনি যদি একটি সঠিক জিন্স প্যান্ট চিনে কিনতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার পোশাকই বলে দেবে আপনি কতটা আপডেট, রুচিশীল এবং ব্যক্তিত্ববান। জিন্স প্যান্ট হলো এমন একটা প্যান্ট যা সবসময় ছেলেদের পছন্দের শীর্ষে থাকে। এমন খুব কম ছেলেই পাওয়া যায় যারা জিন্স প্যান্ট পরতে পছন্দ করেন না। জিন্স প্যান্ট পরলে যে কোনো ছেলেকে অনেক স্মার্ট এবং হ্যান্ডসাম দেখায়। বাজারে অনেক কোয়ালিটির জিন্স প্যান্ট রয়েছে, এর মধ্যে কিছু কিছু জিন্স আছে যেগুলো সবগুলো আউটফিটের সাথে দারুণ ম্যাচ করে, আর কিছু কিছু জিন্স আছে যেগুলো কিনলে জাস্ট আপনার মানি ওয়েস্ট হবে কিংবা আপনার পুরো টাকাটাই জলে যাবে। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আপনার জন্য একটি সঠিক জিন্স প্যান্ট কিনুন যেটি আপনার আউটফিটের সাথে দারুণ মানায়। বাজারে যেহেতু অনেক কোয়ালিটির জিন্স প্যান্ট পাওয়া যায়, তাই পারফেক্ট জিন্স প্যান্ট চিনে কেনা একটা কষ্টকর ব্যাপার। এমন অনেকেই রয়েছেন যারা জিন্স প্যান্ট পরেন কিন্তু জিন্স প্যান্ট সম্পর্কে ডিটেলস জানেন না, ফলে তারা মার্কেটে গিয়ে অথবা অনলাইনে পারফেক্ট জিন্স প্যান্ট কিনতে পারেন না। তাই আজকের এই ভিডিওতে আপনাকে বলবো একটি জিন্স প্যান্টের কোন কোন বিষয়গুলো দেখে আপনি একশো পার্সেন্ট নিশ্চিত হবেন যে এই জিন্স প্যান্টটা আপনার জন্য পারফেক্ট হবে। তাই আশা করছি আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। নাম্বার ওয়ান, জিন্স প্যান্টের ফিটিংস। জিন্স প্যান্টের ফিটিংসটা এমন হতে হবে যেন প্রথম দেখাতেই সবার নজর আপনার উপর পড়ে। যেমন কোমর সাইজ, লম্বা এবং ন্যারো, এগুলো অবশ্যই দেখে কিনতে হবে যাতে আপনার ফিটিংসটা অবশ্যই পারফেক্ট হয়। যারা নিজেকে সবসময় আপডেট রাখতে পছন্দ করেন আপনারা সবসময় স্লিম ফিট এবং একটু ন্যারো শেপ প্যান্ট কেনার চেষ্টা করবেন। স্লিম ফিট এবং ন্যারো শেপ প্যান্ট পরলে আপনাকে দারুণ মানাবে। যখন আপনি প্যান্ট কিনবেন তখন আপনি চেষ্টা করবেন আপনার কোমরের যে সাইজ তার চাইতে এক ইঞ্চি ছোট কোমরের প্যান্ট কিনতে। নাম্বার টু, প্যান্টের সেলাই। কোয়ালিটি সম্পন্ন জিন্স প্যান্টের সেলাই অনেক বেশি নিখুঁত এবং স্ট্যান্ডার্ড হয়ে থাকে, অর্থাৎ কোয়ালিটি জিন্স প্যান্টের সেলাই আঁকা বাঁকা না হয়ে সবসময় স্ট্রেইট এবং প্রিমিয়াম হয়ে থাকে এবং প্যান্টের কোনো জায়গায় কোনো প্রকার সুতা বের হয়ে থাকে না। জিন্স প্যান্ট কেনার সময় সেলাইয়ের দিকটাও একটু লক্ষ্য রাখবেন। নাম্বার তিন, প্যান্টের ফিনিশিং। কোয়ালিটি সম্পন্ন জিন্স প্যান্টের ফিনিশিং সবসময় নিখুঁত হয়ে থাকে। কম দামের প্যান্টগুলোর ফেব্রিক্স থেকে শুরু করে সেলাই, রিপিট বাটন, জিপার এবং ফিনিশিং খুবই নিম্নমানের হয়ে থাকে। যেহেতু কোয়ালিটি সম্পন্ন জিন্স প্যান্ট স্মার্ট ছেলেদের জন্যই তৈরি করা হয়ে থাকে, তাই এই প্যান্টগুলোর ফিনিশিং অনেক প্রিমিয়াম হয়ে থাকে। নাম্বার চার, প্যান্টের ব্র্যান্ডিং। কোয়ালিটি সম্পন্ন প্যান্টের ব্র্যান্ডিং অর্থাৎ রিপিট বাটন সহ যত অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয় সবগুলোতেই তাদের ব্র্যান্ডের নাম লেখা থাকে। এক এক জায়গায় এক এক ব্র্যান্ডের নাম লেখা থাকবে না। নাম্বার পাঁচ, প্যান্টের ফেব্রিক্স কোয়ালিটি। কোয়ালিটি সম্পন্ন প্যান্টের ফেব্রিক্স সবসময় প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এক্ষেত্রে আপনি আপনার জন্য নেট ডেনিম ফেব্রিক্স প্রথম পছন্দের তালিকায় রাখতে পারেন। কোয়ালিটি সম্পন্ন প্যান্টের কাপড়টা একটু ভারী টাইপের হয়ে থাকে, অর্থাৎ খুব বেশি হালকা না হয়ে একটু ভারী টাইপের হয়। তাই জিন্স প্যান্ট কেনার সময় কাপড়টা কত আউন্সের এটা জেনে নিলে ভালো হয়। কোয়ালিটি সম্পন্ন জিন্সের পারফেক্ট আউন্স হচ্ছে সাড়ে বারো থেকে চোদ্দো আউন্স পর্যন্ত হয়ে থাকে এবং স্প্যান্ডেক্স টু পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। একটি জিন্স প্যান্টের ভিতর এইসব কোয়ালিটিগুলো দেখলে আপনি বুঝবেন এটি একটি কোয়ালিটি সম্পন্ন জিন্স প্যান্ট। আর যে কোনো প্যান্ট কেনার আগে অবশ্যই সেটা পরে ভালোভাবে চেক করে তারপরে কিনবেন। আমি এখন আপনাদেরকে যে কোনো প্যান্ট কেনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব, যা অবশ্যই আপনার জানা প্রয়োজন। কারণ আমরা ম্যাক্সিমাম লোকেরা অনেক কিছু না জেনে না বুঝে প্যান্ট কিনে পরার পর ঠিকমতো ফিটিংস হয় না এবং যে কোনো আউটফিটের সাথে মানায় না। তাই প্যান্ট কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই ভালোভাবে আপনার জানা প্রয়োজন। আর এই বিষয়গুলো জানলে আপনি আপনার জন্য একটি পারফেক্ট ফিটিংস প্যান্ট খুব সহজেই কিনতে পারবেন। প্রথমেই বলবো প্যান্টের কোমর সাইজ সম্পর্কে। যখন আপনি প্যান্ট কিনবেন তখন আপনি চেষ্টা করবেন আপনার কোমরের যে সাইজ তার চাইতে এক ইঞ্চি ছোট কোমরের প্যান্ট কিনতে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কেন এমনটা করব। কারণ আপনি যখন আপনার প্যান্ট বেল্ট ছাড়া ঠিকভাবে পরতে পারবেন তখন সেই প্যান্টটা আপনার জন্য পারফেক্টলি ফিটিং হবে। আমরা অনেকেই লুজ প্যান্ট কিনে পরে সেটাকে বেল্টের মাধ্যমে পরে থাকি, এতে করে কিন্তু প্যান্টটা আমাদের পারফেক্টলিভাবে ফিটিং হয় না। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনার কোমরের যে সাইজ তার থেকে এক ইঞ্চি ছোটো কোমরের প্যান্ট কেনার, এতে করে প্যান্ট আপনার খুব সুন্দরভাবে পারফেক্টলি ফিটিং হবে। তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি তা হচ্ছে আপনি যখন প্যান্ট কিনবেন তখন সব সময় চেষ্টা করবেন অতিরিক্ত টাইট অথবা অতিরিক্ত লুজ প্যান্ট না কিনে স্লিম ফিট প্যান্ট কেনার। অর্থাৎ অতিরিক্ত টাইট যেন না হয় অথবা অতিরিক্ত লুজ যেন না হয়, এতে করে আপনাকে দেখতে অনেক মানানসই এবং সুন্দর লাগবে। যখন আপনি প্যান্ট কিনবেন তখন চেষ্টা করবেন প্যান্টটি ভালোভাবে পরে ট্রায়াল দিয়ে প্রয়োজনে একটু হেঁটে এবং বসে চেক করে নেবেন, এতে করে আপনার জন্য পারফেক্ট প্যান্ট সিলেক্ট করতে অনেক সুবিধা হবে। তারপরের বিষয়টি হচ্ছে প্যান্টের পকেট। আপনি যখন প্যান্ট কিনবেন তখন প্যান্টের পকেট চেক করে কিনবেন। কিছু কিছু প্যান্টের পকেট অনেক বেশি ছোট, সেসব প্যান্ট কেনা থেকে বিরত থাকবেন। যে প্যান্টগুলোর পকেটগুলো দেখবেন পারফেক্ট সেগুলো কেনার ট্রাই করবেন। তারপরের বিষয়টি হচ্ছে প্যান্টের লেন্থ। আপনি যখন প্যান্ট পরবেন তখন খেয়াল রাখবেন আপনার প্যান্টের লেন্থ যেন আপনার পায়ের টাকলু অবধি হয়, এতে করে আপনাকে দেখতে পারফেক্ট লাগবে। খুব বেশি লম্বা প্যান্ট পরবেন না, এতে করে প্যান্ট অনেক বেশি ভাঁজ হয়ে থাকবে, যার কারণে আপনাকে দেখতে ভালো লাগবে না। আজকের ভিডিওতে দেখানো টিপস এবং ট্রিক্স যদি সঠিকভাবে অ্যাপ্লাই করে কোনো প্যান্ট কেনেন তাহলে আপনি আপনার জন্য একটি সঠিক এবং পারফেক্ট জিন্স প্যান্ট কিনতে পারবেন।